কয়েকদিন পর যখন মিঠি প্রেগনেন্সি সেটা জানতে পারলো কিষানু, তখনই কিষানু মিঠিকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মিঠির এই দুঃসময়ে কিষানু মিঠির হাতটা ধরে আর বলতে লাগলো সে যেন লড়াই করে অপরাধীদের শাস্তি দেয়। মিঠি তখন কিছুতে রাজি ছিল না, কিন্তু কিষানু বারবার করে তার ভালোবাসার প্রতিশ্রুতি দিয়ে মিঠিকে সে কাজটা করতে রাজি করায়। মিঠি তখন বলতে লাগলো, তুমি যদি পাশে থাকো তাহলে আমি এই কাজটা করতে পারবো। তখন কিষানু বলতে লাগলো, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার ভালোবাসার জন্য তোমাকে এই কাজটা করতে হবে। আমি তোমাকে বিয়ে করতে চাই, যাই কিছু হয়ে যাক না কেন আমি কোনোদিন তোমাকে কোনো প্রশ্ন করব না। আমি তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছি, আমি তোমাকে বিয়ে করব। মিঠি তখন বলতে লাগলো, সত্যি তুমি আমাকে ভালোবাসো? কিষানু তখন বলতে লাগলো, হ্যাঁ সত্যি আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই আমি তোমাকে বিয়ে করতে চাই। তোমাকে বিয়ে করে তারপর আমি ওই অপরাধীদের শাস্তি দিতে চাই। তখন এই কথা শুনে মিঠি একটু স্বস্তির নিঃশ্বাস পায়, কিন্তু এদিকে বাড়ির সবাই টেনশন করতে থাকে মিঠিকে নিয়ে। অন্যদিকে কমলিনীর সে বৌদি বাড়িতে অনেক সমস্যা সৃষ্টি করে মিঠিকে নিয়ে। বলতে লাগলো মিঠি নাকি দম্ভে পা মাটিতে পড়েনি, আজকে ভগবান তার অহংকার চূর্ণ করে দিয়েছে। এই বলে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করলে তখন কমলিনীর মা প্রচণ্ড রেগে যায় এই কমলিনীর বৌদির উপর আর বলতে লাগলো, রেশমি তুমি সব সময় কেন আমাদের সাথে এমনটা করো? আমার মেয়েটার পরিবারে আজকে এত বড় একটা ঝড় এসেছে, কোথায় তাকে একটু সান্ত্বনা দেবে, আর তা না করে তুমি বিয়ের পর থেকে আমার মেয়েটার পিছনে সবসময় এভাবে লেগে আছো কেন? শুনো, তোমার যদি ভালো না লাগে তাহলে তুমি আমাদের বাড়ি ছেড়ে চলে যেতে পারো, তারপরও তুমি আমাদের সাথে এরকম আচরণটা করতে পারো না। কমলিনীর বাবা তখন বলতে লাগলো, আমার বাড়ি আর আমার যে রিটায়ারমেন্ট পেনশনের টাকাটা আছে সেই টাকাটা দিয়ে আমরা যতটুকু পারি ততটুকু চলবো, তুমি চাইলে আমাদের বাড়ি থেকে চলে যেতে পারো। তখন কমলিনীর দাদা প্রচণ্ড রেগে যায় কমলিনীর বৌদির উপরে আর বলতে লাগলো, রেশমি তুমি যদি আরেকবার আমার বাবা মায়ের সাথে এইভাবে আচরণ করো তাহলে কিন্তু আমি তোমাকে ছেড়ে কথা বলবো না। রেশমি তখন বলতে লাগলো, তুমি কি করবে, তুমি আমার গায়ে হাত তুলবে? তুলো না, যেটা সত্যি কথা সেটাই তো বলবো। মিঠির জন্য একটা তরতাজা ছেলে শেষ হয়ে গেছে, আমার মেয়েটার জীবনে সুখ শান্তি সব কিছু নষ্ট হয়ে গেছে। আর আজকে আমি যখন উচিত কথা বলছি তখন এই কথা বলতে কাকাবাবু বলতে লাগলো, শুনো বৌমা, তুমি অনেক উচিত কথা বলেছ, আর তোমাকে উচিত কথা বলতে হবে না। এদিকে মিঠিকে বিয়ে করার প্রস্তাব দেয় নতুন কাকুকে এই কিষানু। তখনই কিষানুর কথা শুনে নতুন কাকু বলতে লাগলো, আমি আর কিছু ভাববো না, কিষানু যদি মিষ্টির পাশে থাকে তাহলে আমি জানি মিঠি অনেকটা ভরসা পাবে। কিন্তু কমলিনী তাতে কিছুতে রাজি হয় না। কমলিনী তখন বলতে লাগলো, আমার না বড্ড ভয় করছে। কিন্তু নতুন তখন বলতে লাগলো, আমার কিষানুর উপর যথেষ্ট আত্মবিশ্বাস আছে, একমাত্র কিষানু পারবে আমাদের মিঠিকে ভালোভাবে সেই স্বাভাবিক পরিস্থিতিতে ফিরিয়ে আনতে। তখন এই কথা শুনে রীতিমতো বাড়ির কুচি থেকে শুরু করে সবাই খুব খুশি হয়। আর মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ, আমি কিষাণুর সাথেই থাকতে চাই। এদিকে কিষাণু মিঠিকে জড়িয়ে ধরে বলতে লাগলো, আমি তোমাকে কয়েকদিনের মধ্যে আমি তোমাকে বিয়ে করব। তখন এই কথা বললে মিঠি তখন বলতে লাগলো, সব কিছু জানার পরও যে তুমি আমাকে এতটা ভালোবাসছো তাতেই আমি অনেক ধন্য। কিষাণু তখন বলতে লাগলো, আমি তোমাকে আগেও ভালোবেসেছি, আমি তোমাকে এখনও ভালোবাসি। অন্যদিকে দেখা যায় কমলিনীর মা বাবারা সবাই চলে আসে কমলিনীদের বাড়িতে। আর আসলে মিঠিকে দেখে কমলিনীর মা যখন কান্না করে তখন কমলিনী বলতে লাগলো, মা, তেমন কিছু তো হয়নি, তুমি কেন এভাবে মিঠিকে নিয়ে কান্নাকাটি করছো? তখন কমলিনীর মা বলতে লাগলো, এই মিঠি তুই ঠিক আছিস? মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ ঠিক আছে। তখন কিষাণও বলতে লাগলো, একদম চিন্তা করবেন না ওকে নিয়ে, আমি মিঠিকে বিয়ে করব। তখন কমলিনীর মা খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, সত্যি বাবা তুমি আমাদের মিঠিকে বিয়ে করবে? আর সেই মুহূর্তে কমলিনীর বৌদি বলতে লাগলো, ছি কিষাণু, তুমি সব কিছু জেনে শুনে ওকে বিয়ে করবে? কালকে না ওকে তুলে নিয়ে গেছে। কিষাণু তখন বলতে লাগলো, শুনুন, আপনার না রুচিবোধটাই এতটা খারাপ সেটা জানতাম না, খারাপ জানতাম তবে এতটা খারাপ সেটা জানতাম না। আপনি কি করে এইভাবে কথাগুলো বলতে পারছেন? মিঠির সাথে কালকে কি হয়েছে? কিচ্ছু হয়নি। এই বলে অনেক কথা শোনাতে থাকে কিষাণু। তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো বিয়ে করছো করো, আবার দুদিন পরে না হাতটা ছেড়ে দাও। কিষাণু তখন বলতে লাগলো, শুনুন, আমি মিঠিকে অনেক ভালোবাসি, এমনকি আমি আগেও মিঠিকে অনেক ভালোবাসতাম, আর মিঠির মতো লড়াকু মেয়ে পারবে ওই অপরাধীদের শাস্তি দিতে, তাই আমি মিঠিকে যোগ্য সম্মান দিয়ে বিয়ে করতে চাই। নতুন তখন বলতে লাগলো, কিষাণুর উপর আমার প্রচুর আত্মবিশ্বাস আছে, কিষাণু কোনো দিন আমার মিঠি মায়ের কোনো ক্ষতি করবে না। তখন কমলিনী বলতে লাগলো, আমার না কেমন একটা মনে হচ্ছে আমার মেয়েটার আর উপর দিয়ে এত বড় একটা ঝড় বয়ে গেছে, তারপর হঠাৎ করে কিষাণু আমার মেয়েটাকে এখন বিয়ে করতে চাইছে, আমার না কেমন মনে হচ্ছে। কিন্তু নতুন বারবার কমলিনীকে বোঝানোর চেষ্টা করে যে এই কিষাণু যদি মিঠির পাশে থাকে তাহলে তাহলে মিঠি খুব ভালো থাকবে। এদিকে মিঠিকে তখন কমলিনী বলতে লাগলো, মিঠি সত্যি কি তুই তাহলে কিষাণু ওর সাথে ভালো থাকবি? কি মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ মা, আমিও কিষাণুকে অনেক ভালোবাসি। তখন দুজনের সম্মতিতে ওদের বিয়ে দেওয়া হয়। কিন্তু হঠাৎ করে মিঠির শরীরে প্রচণ্ড খারাপ হয়ে যায়। মিঠি তখন কেমন একটা করতে থাকে। কমলিনী তখন বলতে লাগলো, আমার মেয়েটাকে একজন ভালো গাইনোকোলজিস্টের সাথে নিয়ে যাওয়া ভালো হবে। তখন এই কথা শুনলে নতুন তখন বলতে লাগলো, কেন কেন নিয়ে যেতে হবে? তখন এই কথা বললে কমলিনী তখন বলতে লাগলো, শুনো, ও মেয়েটার না যে অবস্থা দেখছি না, আমার না কেমন একটা সন্দেহ হচ্ছে। এদিকে কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, ও মা বাবা, আবার এটা কি শুনছি? কমলিনী তখন বলতে লাগলো, খবরদার আপনি একটা বাজে কথা বলবেন না, আমার মেয়েটা এমনিতে ভেঙে পড়েছে। তখন মিঠিকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া হয়, কমলিনী নিয়ে যায়, কিন্তু ডাক্তার মিঠিকে দেখে একটা টেস্ট করানোর কথা বলে। আর সেই টেস্টে আসে যে মিঠি প্রেগনেন্ট। এই কথাটা শোনার সাথে সাথে মিঠি তখন কান্নায় ভেঙে পড়ে। এইদিকে কমলিনী কি করবে সেটাই বুঝতে পারে না। আর সেই খবরটা কিষানও জানতে পারে। কিষানও জানার সাথে সাথে প্রচণ্ড রেগে যায় কিষানও মিঠির উপরে। আর তখন বলতে লাগলো, আমি না এই বিয়েটা আর কন্টিনিউ করতে চাই না। যা শুনে মিঠি অবাক হয়ে যায়। মিঠি তখন বলতে লাগলো, সমস্ত কিছু জেনেই তো তুমি আমাকে বিয়েটা করেছো, তাহলে এখন কেন তুমি আমার সাথে এ আচরণ করছো? ও কিষানও তখন বলতে লাগলো, হ্যাঁ সব কিছু জেনে আমি বিয়েটা করেছি, কিন্তু এখন এখন আমি আর তোমাকে সাথে একসাথে থাকতে চাই না, আমি তোমাকে ডিভোর্স দিতে চাই। যা শুনে নতুন ও রীতিমতো রেগে যায় কিষানুর উপরে আর বলতে লাগলো, কেন তাহলে আমাদের মেয়েটাকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে বিয়েটা করেছিলে? তখন কিষানও বলতে লাগলো, স্যার শুনুন, আমি বিয়ে করেছিলাম মিঠিকে সহানুভূতি দেখিয়ে, কিন্তু এখন আমি যে পরিস্থিতি হয়েছে এই পরিস্থিতিতে এই বাচ্চার দায় আমি নিতে পারবো না, তাই আমি মিঠিকে ডিভোর্স দিতে চাই। যা শুনে কমলিনীর মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। কমলিনী তখন চিৎকার করে কান্না করতে থাকে। এদিকে মিঠি বলতে লাগলো, আমি আর কিছুতে বাঁচতে চাই না, আমি নিজেকে শেষ করে দেব, আমার আর বাঁচার কোনো অধিকার নেই। কমলিনী তখন বলতে লাগলো, না মা, তুই এ কথা বলিস না, তোকে লড়াই করতে হবে, তোকে লড়াই করতে হবে। আজকে তোর সাথে যারা যারা এই অন্যায়টা করেছে, যারা তোর থেকে মুখটা ফিরিয়ে নিয়েছে, সবাইকে তুই উচিত জবাব তোকে দিতে হবে, তুই এভাবে হেরে যেতে পারিস না। কিন্তু মিঠি কারো কথা শুনে না। মিঠি তখন খুবই কান্না করতে থাকে আর বলতে লাগলো, না মা, আমি পারবো না, আমি কিছুতেই পারবো না, আমি নিজেকে শেষ করে দেব, আমার আর বাঁচার কোনো অধিকার নেই। এই তো বন্ধুরা, সত্যি সত্যি কি মিঠি এবার নিজেকে শেষ করে দেবে? তোমরা কি সেটাই দেখতে চাও, না মিঠি ঘুরে দাঁড়াক সেটাই দেখতে চাও? অবশ্য কমেন্ট করে জানাবে।